সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি খুবই মজার একটা বিকেলের নাস্তার রেসিপি নিয়ে। আর এই নাস্তাটা তৈরি করাটাও খুব সহজ। তাছাড়া বাচ্চাদের টিফিনে আপনারা যদি এটা তৈরি করে দেন বাচ্চারা খুবই পছন্দ করবে। তো চলুন আমরা রেসিপিটা দেখে নিই। এখানে আমি কিছু আলু সিদ্ধ করে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। আলুটা অবশ্যই খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে, একদম মিহি করে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, তিনটা দিয়েছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, এক চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, এক চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর এক চামচ দিয়ে দিচ্ছি অরেগানো, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখানে ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। তো সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আলুটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এটা এক পাশে রেখে দিচ্ছি। আর এদিকে আমি কিছু ব্রেড নিয়েছি। এখন এই ব্রেডগুলা আমি চার ভাগে ভাগ করে নেব প্রতিটা পিস। তো চেষ্টা করবেন সমান করে কেটে নেওয়ার জন্য। তো কাটা হয়ে গেছে। এখন এই একটা স্লাইস নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর পুর। আলুর পুরটা একদম সমান করে উপরে দিয়ে দিতে হবে, একটু চেপে চেপে সমান করে দিয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেছে। তো একইভাবে আমি বাকি যে ব্রেডের স্লাইসগুলো আছে সেগুলোর মধ্যে আলুর পুর এভাবে দিয়ে দিব সমান করে। তো দেখুন সবগুলা ব্রেডের মধ্যে আমি এভাবে পুর দিয়ে দিয়েছি। আর এদিকে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি ময়দা, হাফ কাপ ময়দা নিয়েছি, আর পরিমাণ মতো পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করব। তো দেখুন ব্যাটারটা ঠিক এরকম পাতলা হবে। আর এখানে কিছু ব্রেড ক্রাম নিয়েছি। এখন এই ব্রেডের স্লাইসগুলা আমি ময়দার যে মিশ্রণটা সেটার মধ্যে চুবিয়ে তারপর ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিব।
খুব ভালো করে কোট করে নিতে হবে। হালকা একটু চেপে চেপে তারপর কোট করে নিচ্ছি। বাস হয়ে গেছে। আমি আরও একটা নাস্তা আপনাদেরকে কোট করে দেখাচ্ছি। তো এভাবে আমি সবগুলা নাস্তা কোট করে নিয়েছি। এখন এগুলা ভেজে নিতে হবে। তো চুলায় আমি একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এই নাস্তাগুলা ভেজে নিব। তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন এই নাস্তাগুলো দিয়ে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে তারপরে এই নাস্তাগুলো ভেজে নিব। তো একবার যখন কিছুটা হয়ে যাবে তখন উল্টে দিতে হবে। তো একটু সাবধানে উল্টাতে হবে, কারণ এ পর্যায়ে এটা অনেকটাই নরম। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। যখনই এর মধ্যে দেখবেন যে সুন্দর একটা কালার চলে আসছে তখন এই নাস্তাগুলো নামিয়ে নিতে হবে তেলটাকে খুব ভালো করে ঝরিয়ে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এর এভাবে এগুলা আস্তে আস্তে যদি ভাজেন তাহলে কি হবে, নাস্তাগুলো একদম ক্রিস্পি হবে আর খেতেও অনেক ভালো লাগবে। আমি যখন এই নাস্তাগুলো তৈরি করেছি আমার বাসায় এই নাস্তাগুলো খেয়ে সবাই খুবই প্রশংসা করেছে, বলেছে খুবই মজা হয়েছে। তো এর মধ্যে নাস্তাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আর আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো সেমভাবে আমি সবগুলা নাস্তা ভেজে নিয়েছি। তো দেখুন একটা নাস্তা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এটা কতটা মানে ওপরটা ক্রিস্পি হয়েছে আর ভেতরটা হচ্ছে সফট।
এই নাস্তাগুলো সস দিয়ে খেতে কিন্তু অনেক মজা হয়, আপনারা ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার এই চ্যানেলে নতুন কোনো ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখতে হবে। আমি যখনই কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।